আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে চারটা জনপ্রিয় কন্ডমের সাথে পরিচয় করাই দিব এবং প্রত্যেকটা সাইজে কতটুকু লিঙ্গ ব্যবহার করতে পারবেন এবং এগুলোর দাম কেমন হবে সেই সব বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 6 ইঞ্চি ভাইব্রেটার কন্ডম। এটা সাথে যে ক্যাপসুলটা আছে এটার মাধ্যমে আপনার স্ত্রী যদি বেশি সময় পায়, বেশি সেক্সি হয়, সেক্ষেত্রে এই ভাইব্রেশন কন্ডম দিয়ে খুব সহজেই আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যেমন এটা ভাইব্রেশন হয়, আপনার স্পর্শ কাতর জায়গাগুলোতে এরকম টাচ করতে পারবেন, অথবা এটার ভিতরে সেট করার জায়গা আছে, সেট করে নিলে আপনি কিন্তু আপনার স্ত্রীর চাহিদা পূরণ করতে পারবেন। আর এটা হলো 6 ইঞ্চি একটা কন্ডম, এর ভিতরে 3.5 ইঞ্চি বা 3 ইঞ্চির উপরে যে কোনো সাইজেই পড়তে পারবেন। আপনার লিঙ্গ যদি 3 ইঞ্চি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু 6 ইঞ্চি বানাইতে পারবেন। মাথার দিকে 2 ইঞ্চি ভরাট আছে আর গোড়ার দিকে সুন্দর একটি লক আছে, একদম হুবাহুব যে প্যানিস সেরকম। আর তার পাশে রয়েছে 6 ইঞ্চি এ গ্রেড কন্ডম। এটা বাংলাদেশের ভিতরে এখনও পর্যন্ত সব থেকে বেস্ট কোয়ালিটি 6 ইঞ্চির মধ্যে। এটা ভাইব্রেশন ছাড়া, এটার গায়ের উপরে দিয়ে সুন্দর রগা আছে এবং মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট। এটাও আপনি সেম লিঙ্গ পরতে পারবেন, আপনার 3, 3.5, 4 পর্যন্ত এটা পরা যায়, কোনো সমস্যা নাই। আপনাকে এটা সার্ভিস দিবে 1.5 বছর। আর পাশে রয়েছে টপনস গরিলা কন্ডম, এটা 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি দুইটা সাইজ। এটা আপনি ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর। এটার মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট, সুন্দর একটি লক আছে গোড়ার দিকে। এবং তার পাশে যেটা আছে জনপ্রিয় জাম্বো কন্ডম, এটা 8 ইঞ্চি। এটা সুন্দর একটি লক আছে এবং এটা শরীরের থিকনেসটা কিন্তু অনেক মোটা, এটা 6 মিলি 7 মিলি থিকনেস। এটা আপনার মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট এবং এটা রাউন্ড শেপটা একটু দেখবেন। খুবই জনপ্রিয় একটি কন্ডম, বাজারে যত কন্ডম আছে তার ভিতরে সবথেকে বেশি জনপ্রিয় 8 ইঞ্চি জাম্বো কন্ডম। এটা হচ্ছে আপনার লিঙ্গ 4 বা 4.5 এর উপরে যে কোনো সাইজ হোক, 4-এর থেকে শুরু করে 4-এর উপরে যে কোনো সাইজেই আপনি কিন্তু এই প্রোডাক্টটা পরতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাই আপনাকে সার্ভিস দিবে 1 থেকে 1.5 বছর। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্টটি পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে।